Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হতে চলেছে জামাই ষষ্ঠী স্পেশাল, দু হাজার পঁচিশে যে জামাই ষষ্ঠী হয়েছে সে স্পেশাল ভিডিও। তাই আজকের ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা তাহলে একদম প্রথম থেকে স্টার্ট করা যাক। তো সকালবেলা পৌঁছে গিয়েছিলাম মায়েদের বাড়িতে। আসলে গিয়েছিলাম কলকাতা থেকে শনিবার, আর এই বছর খুব ভালো দিনেতে একদম জামাই ষষ্ঠী পড়েছিল রবিবার। তো সেই কারণে আমরা একদম রবিবার দিন সকাল সকাল মায়েদের বাড়ি পৌঁছে গিয়েছিলাম একদম জামাই ষষ্ঠী করতে। মায়েরা আগে থেকেই বলে রেখেছিল, তাই জামাই ষষ্ঠীতে এই বছর আমরা একদম সবাই মিলে চলে গিয়েছিলাম। আর এই বছর মায়ের আর একটা বড় প্রাপ্তি ছিল যে আমার বোন অনেক বছর পর এই বছর জামাই ষষ্ঠীতে মায়েদের বাড়িতেই ছিল। তো আপনারা তো জানেন যে মায়াপুর থেকে ঘুরে আসার পর বোনেরা এসেছিল, ছিল এবং প্রায় ওরা বেশ কিছুদিন ধরে মুম্বাই থেকে গরমের ছুটির জন্য বাড়িতেই আছে, তাই একদম জামাই ষষ্ঠী ঘুরেই ওরা বাড়ি যাবে। তো সকালবেলা গিয়ে দেখলাম মা একদম সমস্ত কিছু প্রসাদ রেডি করে ভগবানের কাছে একদম ভোগ নিবেদন করেছে। তারপর সেই প্রসাদ দিয়ে আজকে শুরু হবে জামাই ষষ্ঠীর উৎসব। তো জামাই ষষ্ঠীটা তো প্রত্যেক বাড়িতেই একটা খুব একটা বড় উৎসব এখন, আগেও ছিল কিন্তু এখন আরও দেখি যে খুব সুন্দর করে সবাই চেষ্টা করে জামাই ষষ্ঠী উৎসব পালন করার। আর যেখানে আমরা ভগবানকে সমস্ত কিছু নিবেদন করে প্রসাদ পাই, সেখানে ভগবানকেও এত সুন্দর করে মা সাজিয়ে দিয়েছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তারপরে মা জামাইদের জন্য থালা রেডি করছিল। তো প্রথমে ফল, কলা, লিচু, জামরুল, জাম এই সমস্ত কিছু দিয়ে সাজিয়েছে। আমও ছিল সাথে। আর চিড়ে মুরকি এক জামাই ষষ্ঠীর দিন সকালবেলা আমাদের যে জামাই তাদেরকে দিতে হয়, তাই চিড়ে মিষ্টি আর দই তো থাকবেই। সঙ্গে মা বানিয়েছিল ফুলকো ফুলকো লুচি আর ছোলার ঘুগনি, যেটা খুব সুন্দর সুস্বাদু হয়েছিল। তো মা প্রথমে একদম সব জামাইদের জন্য একদম বাটিতে করে সমস্ত কিছু প্রসাদ রেডি করে দিচ্ছিল। তারপর হবে জামাই ষষ্ঠীর যে উৎসব। তবে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী সেরকমভাবে কোনো নিয়ম নেই, ভগবানের কাছে ভোগ নিবেদন করে সেই প্রসাদই জামাইকে দেওয়া হবে আর জামাই ষষ্ঠী আমরা পালন হবে। তো অনেকেরই আমি দেখেছি যে জামাই ষষ্ঠীতে বিভিন্ন ধরনের নিয়ম থাকে, তো সেরকমভাবে আমাদের কোনো নিয়ম নেই। তো সেই কারণে সকালবেলায় একদম মা তাড়াতাড়ি করে একদম ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিল, যাতে সকাল সকাল একদম সকালের প্রসাদটা টিফিনটা পেয়ে নিতে পারে। তারপরে আবার রন্ধন হবে, ভগবানকে ভোগ নিবেদন করা হবে এবং তারপর দুপুরবেলার প্রসাদ পাওয়া হবে। তো মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এই জামাই ষষ্ঠীর কটা দিন এক সপ্তাহ খুব সুন্দর ঠান্ডা ছিল, কিন্তু জামাই ষষ্ঠীর দিন থেকে এত গরম পড়েছিল, সেখানে মা বলেছিল যে আজকে একদম ঘরে বসে সুন্দর করে প্রসাদ পাওয়া হবে। তো প্রথমে বড় জামাই মানে আমাদের প্রভু পৌঁছে গিয়েছিল, তাই প্রথমে বড় জামাইকে দিয়ে স্টার্ট করা হলো। একদম দেখুন সুন্দর করে লুচি, ঘুগনি, মিষ্টি, দই, আম, ফল সমস্ত কিছু মা একদম সাজিয়ে দিয়েছে। আর বাবা সমস্ত কিছু আগের দিন থেকে একদম কেনাকাটা করে রেডি করে রেখেছে। জামাই ষষ্ঠীটা আগেও মানে যখন আমাদের প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখনও খুব সুন্দর করে পালন হতো, আর এখন তো আরও সুন্দর করে ভগবানের প্রসাদতে পালন করা হয়। তো বড় জামাইকে মা একটু দই খাইয়ে দিয়ে জামাই ষষ্ঠী শুরু করলো এবং তারপর ছোট জামাই এসেছে, এই যে বোন গোপীনাথ এবং গোপীনাথের পাপা মানে মায়ের ছোট জামাই, সবাই মিলে একদম জামাই ষষ্ঠী সুন্দর করে মেতে উঠেছিল গোটা পরিবারের সাথে। খুব আনন্দ করা হয়েছে। মাও খুব আনন্দিত ছিল যে এত বছর পর দুটো মেয়ে দুটো জামাই একসাথে জামাই ষষ্ঠী মা পালন করতে পারছে। সবসময় প্রত্যেক বছর হয়ে ওঠে না, কারণ বোনেরা মুম্বাইয়ে থাকে, আমরা কলকাতায় থাকি, সেরকমভাবে এত সুন্দর করে হয় না। আর এই বছর একদম রবিবারও ছিল বারে, সবার ছুটিও ছিল, আর দু জামাই উপস্থিত ছিল মায়ের কাছে। তো মা এখন দুপুরবেলা যে রন্ধনগুলো করেছে সেইগুলো এখন দেখাচ্ছে। সাদা অন্ন হয়েছিল, তারপরে পুষ্পান্ন হয়েছিল মানে ফ্রাইড রাইস, তারপরে একটা ফুলকপি দিয়ে একটা সবজি হয়েছিল, আর হয়েছিল চিলি পনির ক্যাপসিকাম দিয়ে, তারপরে ছিল ভাজা, এক করলা আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে দই ছিল, আমড়ার চাটনি ছিল। মা সেইগুলো সব কিছু এক এক করে দেখাচ্ছিল। স্যালাডের জন্য শসা, টমেটো সমস্ত কিছু ছিল। আর এই যে আমড়ার চাটনি, তো খুব সুন্দর করে মা সেদিনকে সব কিছু ব্যবস্থা করেছিল। আর তারপরে যেহেতু রন্ধন হয়ে গিয়েছিল, মা বলছিল এবার ভোগ নিবেদন করে দেবে। ফ্রাইড রাইসে মা সেদিনকে অল্প ছোটো ছোটো করে কেটে পনির, ফুলকপি সমস্ত কিছু, তারপরে গাজর, ক্যাপসিকাম, পিম কড়াই, তারপরে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে একদম জায়ফল, জয়িত্রী সব কিছু দিয়ে সুন্দর করে একদম ফ্রাইড রাইসটা বানিয়েছিল, যেটা পুষ্পান্ন আমরা বলি। তো সেটা বানিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। একটু সাদা অন্ন রেখেছিল, কারণ আমি আর বোন একটু সাদা অন্ন পাবো। আর তারপরে তো ভাজাভুজি তো ছিলই, যেরকম দেখালাম বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে করলা আলু ভাজা, সমস্ত কিছু দিয়ে মা একদম সুন্দর করে থালাটা সাজিয়ে দিচ্ছে। জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, পেট পুজো, আনন্দ সমস্ত কিছু নিয়ে, সঙ্গে ভগবানের সঙ্গ থাকলে তো আরও সুন্দর ব্যাপার। যেদিন থেকে আমাদের এই ভক্তিপথে আসা সেদিন থেকেই একটা সুন্দর মুহূর্ত হয়ে ওঠে, কারণ আমরা সমস্ত কিছু ভগবানকে ভোগ নিবেদন করে তারপরেই প্রসাদ পাই। তো জামাই ষষ্ঠীর দিনও মা সেরকম একদম গোপালের জন্য, রাধা মাধবের জন্য সুন্দর করে একদম বাটিতে করে সাজিয়ে নিচ্ছে, তারপর জামাইরা প্রসাদ পাবে। তো বাবা ভোগ নিবেদন করবে, সেই কারণে এক এক করে সাজিয়ে বাবাকে দিয়ে দিচ্ছে। বাবা সুন্দর করে ভোগ নিবেদন করবে, তারপরে আমরা সবাই প্রসাদ পাবো। তো সেই রকমই চিলি পনির থেকে আরম্ভ করে সমস্ত কিছু মা সুন্দর করে বানিয়েছে। আর চিলি পনির আর ফ্রাইড রাইস তো আমাদের ভীষণই প্রিয়। মা বলছিল যে পনিরের কি বানাবো, তো তারপরে বলে চিলি পনির বানাবো, তোরা তো খুব ভালোবাসিস। তো আমরা বললাম হ্যাঁ চলো তাহলে চিলি পনিরই বানাও। খুব সুন্দর করে মা সেদিনকে বানিয়েছিল। তারপরে একটু স্যালাডের জন্য শসা, তারপরে আম। এই সময় আমটা খুব মিষ্টি, কটা দিন আগে পর্যন্ত আমটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছিল না, তবে এই বছর জামাই ষষ্ঠীতে দেখলাম জাম, লিচু আর আম খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর লিচু আম তো খুব সুন্দর টেস্টি ছিল। তবে বাজারে মিষ্টি, আমি তিন চারটে দোকানে মিষ্টি কিনতে গেছি, এত লাইন, সে ভাই ফোটার কথা মনে করিয়ে দিয়েছিল। তো খুব ভালো লাগছিল জামাই ষষ্ঠীর পুণ্যতিথিতে মায়েদের এখানে এসে। আর এই যে দেখুন বোনের গোপাল, খুব সুন্দর লাগছিল। বোনের গোপালটাকে তো আপনারা আমাদের বাড়িতে দেখেছিলেন। আর এটাই হচ্ছে মায়ের মন্দির, যেখানে রাধা মাধব, বোনের গোপাল, আমার গোপাল সবাই মিলে প্রসাদ পাচ্ছিল। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করার পর ভোগ হয়ে গেছে, প্রসাদই হয়ে গেছে। এবার সেটাই আমাকে, প্রভুকে, সবাইকে এখন প্রসাদ দিতে দেবে। তো প্রথমে আমাদের প্রভুই বসে পড়েছে, তাকে একদম মা ফ্রায়েড রাইস, তারপরে করলা আলু ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি, পনির সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এই যে দেখুন থালাটা এরকম অনেকটা দেখতে লাগছে। তারপরে পরমান্ন ছিল, দই ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল। আর সকালবেলা তো অনেক কিছু একদম প্রসাদ ছিল, খেয়ে আমাদের সবার একদম পেট পুরো ভর্তি ছিল। তাই দুপুরবেলা খেতে বসেও সবাই ভাবছিলাম যে এত প্রসাদ পাবো কোথা থেকে। সকালবেলা লুচি, ঘুগনি, তারপরে চিঁড়ে মুরগি দইটা তো আমার ভীষণ ফেভারিট। আবার যেখানে মিষ্টি দই, আমি নর্মালি টক দই দিয়ে চিঁড়েটা খাই, কিন্তু সেদিনকে মিষ্টি দইয়ের সাথে ছিল চিঁড়েটা, অসাধারণ ভালো লাগছিল। তো আমাকে, বাবাকে, প্রভুকে, মায়ের ছোট সবাইকে মিলে একসাথে মা প্রসাদ দিতে শুরু করে দিয়েছিল। আমরা সবাই বসে গিয়েছিলাম প্রসাদ দিতে। মা প্রথমে প্রসাদ দেবে জামাইদেরকে, তারপর মানে খেতে দেবে, তারপর নিজে বসবে। তো খুব ভালো লাগছিল জামাই ষষ্ঠীর এতদিনকার পর বাড়িতে যেতে পেরে, বাড়িতে জামাই ষষ্ঠী হয়ে করতে পেরে খুব ভালো লাগছিল। তো এই ছিল জামাই ষষ্ঠী ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।